আরজি করের ঘটনার পরেও বিন্দুমাত্র পরিবর্তন তাদের হয়নি। এটা নতুন নয়। মদন মিত্র যখন পার্ক স্ট্রিটে সুজান যখন ধর্ষিত হয়েছিল, তখন কাকলি এবং মদন মিত্র এই কথা বলেছিল, মেয়েটার দোষ। তানিয়া মির্জা ভরদ্বাজ টেলিভিশনের স্টুডিওতে দাঁড়িয়ে ডিসকাশনে মমতাকে কথাই বলতে চেয়েছিল যে যখন ধর্ষণ হয় তখন ধর্ষিতাকে, মেয়েকে, তার চরিত্রকে নিয়ে কেন আপনাদের এমএলএ এমপিরা টানাটানি করে, কেন ধর্ষকের পক্ষ অবলম্বন করে, কেন ধর্ষিতার পক্ষে দাঁড়ায় না? মমতা ব্যানার্জি সেই প্রশ্নের উত্তর সম্পূর্ণ করতে, প্রশ্ন সম্পূর্ণ করতে দেননি, উত্তর না দিয়ে উঠে গিয়েছিলেন। আজকেও তাই হবে, কিন্তু ওদের চরিত্র এটাই। যে কোনো দক্ষিণপন্থীর তার সে মেয়েটা কেন এই ধরনের পোশাক পরে এসেছিল, কেন ওরকম উগ্রতা দেখাচ্ছিল, কেন ওরকম সাজ করেছিল, কেন অন্ধকার হয়ে গেছিল তাও ফেরেনি কেন, কেন মা বাবা সঙ্গে ছিল না, তার মানে তারা নারী স্বাধীনতার বিরুদ্ধে, মহিলার সমান অধিকার আছে এটা মানতে চায় না। আর তৃণমূল বলতে কাকে বোঝায়? মদন মিত্র যা বলেছেন এমএলএ এমপি, আমরা তো জানি ধর্ষক, গরু পাচারকারী, কয়লা পাচারকারী, চিটফান্ডের টাকা লোপাট করার লোক, চাকরি বিক্রি করা, নিলাম করার লোক, তাদেরকে বোঝায়। মানুষরা বুঝতে পারছেন। কিন্তু এই যে নির্দেশ দেওয়া, এটা দেখবে আরএসএস তাই করে, এটা মৌলবাদী মুসলমান সংগঠনগুলো তাই করবে, যে নতুন করে নির্দেশনামা দেবে, dos and don'ts. Mamata Banerjee আরজি করার পরে এরকম একটা নির্দেশনামা দিয়েছিলেন যে রাতে ডিউটি করবে না, একা করবে না, সঙ্গে কাউকে নিয়ে করবে। এটা হচ্ছে তাদের মগজের মধ্যে যে কুৎসিত রামমোহন রায়, বিদ্যাসাগর জন্মানোর আগের যে ভাবনা চিন্তা, সেটা এখনো আছে। নবজাগরণের পরে কোনো প্রভাব এদের মধ্যে ফেলেনি। আরএসএস বলো এবং তৃণমূল বলো, ওরা আসলে ইতিহাসটাকে ওই প্রি রামমোহনের যুগে নিয়ে যেতে চায়।
নিজের কলেজে নিজের কলেজেই ছাত্রী, নিজের দলেরই ছাত্রী নিরাপদ নয়, কি বলবেন রাজ্যে?
নিজের কলেজে নিজের তৃণমূল গোষ্ঠীর নেতৃত্বের, নিজের দলের, নিজের পদে থেকে পদাধিকারীর জন্য লড়াই করছে যারা, তার দ্বারা ধর্ষিত হয়েছে। তার মানে কি, আজকে রাজ্যের মানুষ, বিশেষত মহিলা, শিশু, বয়স্ক মানুষ, তারা কেউ নিরাপদ নয়। এমনকি তৃণমূলের মধ্যেও যে মহিলা আছে তারা নিরাপদ নয়, এটা বুঝতে হবে। কিন্তু আমি দেখতে চাই তৃণমূলের মধ্যে কটা মহিলা নেত্রী, সে ছাত্রী হোক, সে যুবতী হোক, সে যুব তৃণমূল হোক, সে এমএলএ হোক, এমপি হোক, কজন প্রতিবাদের কথা বলছে। মদন মিত্রের মতো লোকেরা তো বলে দেবে নারী বিদ্বেষী কথা, কিন্তু আমি জানতে চাই যে যারা মহিলাদের নিয়ে এত সব পদ আঁকড়ে আছে, তাদের মধ্যে কজন সাহস করে বলবে এনাফ is enough, আর এরকম ঘটনা ঘটা উচিত নয়।
2000।
সেলিমদা, ওই রোড শোতে দেখা যাচ্ছে আমাদের চন্দ্রিমা ভট্টাচার্য থেকে শুরু করে
সমস্ত তৃণমূল নেতৃত্বের সাথে ছবি রয়েছে।
নেতাদেরকে এবং অভিষেক ব্যানার্জির সাথে অভিষেক ব্যানার্জি পর্যন্ত।
অভিষেকের নামটা নিতে লজ্জা হচ্ছে কেন? আরে ছবি নয়, অভিষেক ব্যানার্জি, মমতা ব্যানার্জি এই ধরনের লোকজনকে বিভিন্ন প্রতিষ্ঠানে, কলেজে, বিশ্ববিদ্যালয়ে, কারখানায়, পাড়ায়, মহল্লায়, জেলায় মোতায়েন করেছেন, পঞ্চায়েতে, পুরসভায়। যারা 75% দেবে, 25% নিজের কাছে রাখবে, দোলা সেন বলে দিয়েছিল। এবং তারপরে সে খুন করতে পারে, সে চাকরি বিক্রি করতে পারে, সে লুট করতে পারে, সে ধর্ষণ করতে পারে। এটাই হচ্ছে রাজনীতি। শুধুমাত্র পেছনে একটা অভিষেক আর মমতার ছবি লাগাতে হবে। ওকে তো টিএমসিপি ছাত্র কবে ছিল? 10 বছর আগে। এখনো টিএমসিপি ছাত্রের নেতা, উকিল হয়ে গেছে, তাও নেতা। তা রেখে দেওয়া হয়েছে কারণ ওরা হচ্ছে ইনকামের স্রোত। এরকম পায়ে পায়ে অনুব্রত আছে।
নির্বাচন কমিশন যে ধরনের নিয়ম করছে আগামী দিনে নির্বাচনের ক্ষেত্রে, তাহলে অনেক ভোটারের ক্ষেত্রে বাদ হবে বাবা মার জন্ম সার্টিফিকেট দিয়ে। কি বলবেন এই ক্ষেত্রে?
আসলে এটা এনআরসি করছে। বিহারের নির্বাচনের আগে যেরকম আসামে করেছিল, অসংখ্য ভোটারদেরকে বি ভোটার করেছিল। আমরা বলছি ডেড ভোটার, মৃত ভোটারদের সরাও। ওরা এটা করছে ডাউটফুল ভোটার করছে।